কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন দেশে সবচেয়ে বড় রেলপথ আছে? চীন, বাংলাদেশ, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তর রাশিয়া। পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি? Dhaka, Delhi, Sydney, New York. সঠিক উত্তর নিউ ইয়র্ক। কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? Bharat, Japan, England, Bangladesh. সঠিক উত্তর জাপান।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন প্রাণী জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমায়? জিরাফ, ভাল্লুক, ঘোড়া, শিয়াল। সঠিক উত্তর ভাল্লুক। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? ভারত, রাশিয়া, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর নেপাল। কোন প্রাণী মৃত্যুর আগে পর্যন্ত কখনো ঘুমায় না? মাছি, মৌমাছি, জিরাফ, পিঁপড়া। সঠিক উত্তর পিঁপড়া। কমলা এবং লেবুতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন। কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই? কুমির, কচ্ছপ, জলহস্তী, জেলিফিশ। সঠিক উত্তর জেলিফিশ। পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? আইসল্যান্ড, কোরিয়া, ভুটান নাকি মালদ্বীপ?
সঠিক উত্তর আইসল্যান্ড। কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন ব্যবহার করা হয়? ডায়রিয়া, ডায়াবেটিস, জন্ডিস, জ্বর। সঠিক উত্তর ডায়াবেটিস।